আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে।
পবিত্র বাহিনীগণের সদাপ্রভু ও আমাদের মুক্তিদাতা প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 31 পদ। কিন্তু এইগুলি লিপিবদ্ধ হয়েছে যাতে তোমরা বিশ্বাস করতে পারো যে যীশুই খ্রিস্ট, ঈশ্বরের পুত্র, এবং এই বিশ্বাসের মাধ্যমে তার নামের মাহাত্ম্যে তোমরা জীবন লাভ করো। মানুষকে পাপ ও তার দণ্ড থেকে উদ্ধার করবার পরিকল্পনা ঈশ্বর বারংবার মানুষের সামনে প্রকাশ করেছেন, স্বর্গদূতদের দ্বারা, পুরাতন নিয়মের ভক্ত ও ভাববাদীদের দ্বারা, স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট ও তার শিষ্যদের দ্বারা। ঈশ্বর পরিত্রাণের সুসমাচারকে প্রেরণার মাধ্যমে এবং পবিত্র বাইবেলে নথিভুক্ত করানোর দ্বারা সর্বদা মানুষের কাছে প্রকাশ করে চলেছেন। এই সুসমাচার প্রভু যীশু খ্রিস্টের জীবন, তার কার্য এবং মানুষের জন্য তার যে বলিদান ও মৃত্যুকে জয় করে পুনরুত্থান এবং তার পুনরাগমন সম্পর্কে আমাদেরকে জানায়। তিনি ঈশ্বর পুত্র এবং তিনিই একমাত্র পাপের ক্ষমা দিয়ে আমাদেরকে অনন্ত জীবন দান করতে পারেন। সে কারণে এই সুসমাচার যখন আপনার কাছে বলা হয়, যা পবিত্র বাইবেলে লেখা আছে, তাতে বিশ্বাস করে পাপের ক্ষমা অবশ্যই লাভ করুন। ধন্যবাদ।
আমার অসুসার হইবে না, আমার আর কিসের ভাবনা।